আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাগানে আসার, বসার, কথা বলার, শোনার, দ্বীনি বাগান আয়োজন করার তৌফিক দান করেছেন, হায়াত দান করেছেন। আমাদেরকে সেই চিন্তা চেতনায় পৃথিবীর জমিনে নাজিল করেছেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া গুজার করি, প্রশংসা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে মানুষ জাতির বাহিরে অসংখ্য অগণিত প্রাণীকুলকে সৃষ্টি করেছেন। সমস্ত প্রাণীকুলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সবচেয়ে বেশি সম্মান এবং ইজ্জত দান করেছেন। এই মানুষদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে কিছু মানুষকে রহমতের মধ্যে, ছায়াতলের মধ্যে রাখেন। পৃথিবীর জমিনে ইহুদি, খ্রিস্টান, নাসারা, নাস্তিক, আস্তিক সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করেন, যেটাকে আমরা খাবার বলি। যদিও রিজিকের অনেক শাখা প্রশাখা আছে, কিন্তু আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই রিজককে সবচেয়ে সর্বনিম্ন স্তর বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থ উপার্জন, দালান কোঠা, খাবার গ্রহণ, ভালো পোশাক পরিধান করা, প্রত্যেকটা জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজকের সর্বনিম্ন স্তর বলেছেন এবং রিজকের পরিপূর্ণ স্তর বলেছেন যেই মানুষটা ইমানদার, মুসলমান, মুমিন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানদার বানিয়েছেন, আমাদেরকে মুসলমান বানিয়েছেন এবং এই ইমান গ্রহণ করে আমরা পৃথিবীর জমিনে দ্বীনি কাজে শরিক থাকি, দ্বীনি কাজের আঞ্জাম গ্রহণ করি, কষ্ট ক্লেশ সহ্য করে প্রতিষ্ঠান করি, বাচ্চাদের পড়ালেখার সুব্যবস্থা গড়ে তুলি। আবার এই প্রতিষ্ঠানের বাহিরেও যখনই সময় সুযোগ হয় তখন আমরা দ্বীনি কাজের সাথে শরিক হই। প্রিয় হাজিরিন, তো এই জন্য আমরা বেশি করে আল্লাহ শুকরিয়া আদায় করছি যে এই এলাকার মধ্যে একটা মাদ্রাসা এবং সেই মাদ্রাসার অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিল, আলহামদুলিল্লাহ। যেই সমস্ত প্রিয়জন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানুষজন, গোলাম বান্দাবান্দিরা, যারা দেশ বিদেশ থেকে আটবারের মতো একটা মাহফিলকে সফল এবং সুন্দর করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, রজব মাস চলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দের সম্মানিত চারটি মাস। এই চারটি মাসের মধ্যে একটা মাস হচ্ছে রজব মাস, যেই মাসে আজকের এই দ্বীনি প্রোগ্রামের আয়োজন।
যখন রজব মাসের চাঁদ দেখা যায়, তখন সেই রজব মাসের আকাশে বাতাসে যেই বাতাস ঘোরাফেরা করে, সেই বাতাসে রমাদান মাসের ঘ্রাণ পাওয়া যায়। এই মাস আসার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। একজন মুমিন পৃথিবীর জমিনে আল্লাহর দরবারে তখন হায়াত কামনা করতে পারে যদি নেক কাজের ইচ্ছা থাকে, নেক হায়াত চাইতে পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি জীবনে কখনো কোনোদিন একটি গুনাহ করেন নাই, ফেরেশতাদ্বয়কে এই সাহস পর্যন্ত দেয়া হয় নাই যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কলম উঠাবে। তো সেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তো এই দোয়া করে তিনি আমাদেরকে শিখিয়ে দিলেন যে পৃথিবীর জমিনে আমার মুমিন মুসলমান গোলাম বান্দাবান্দিরা, আমার উম্মতেরা শোনো, তোমাদের যখন রজব মাসে গিয়ে হায়াত পৌঁছায় তখন তোমরা এই দোয়াকে বেশি বেশি করে পাঠ করো। কারণ যদি কোনো মানুষের হায়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমিয়ে দেন, যদি দেখা যায় রমাদান মাস আসার আগেই তার হায়াত শেষ হয়ে যায়, তাহলে এই দোয়ার উসিলায় হয়তো তার তাকদীর পরিবর্তন হবে। লা ইয়ারুদ্দু তাকদীর ইল্লা বিদুআ। একজন মুমিন মুসলমানের তাকদীর কোনো কিছুতে পরিবর্তন করা সম্ভব হয় না শুধুমাত্র দোয়া ব্যতীত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনে প্রেরণের অসংখ্য গণিত বহু বছর আগে আমাদের তাকদীরের মধ্যে লিখে দিয়েছিলেন যে আমরা পৃথিবীর জমিনে আসার পরে কেমন হব, আমাদের তাকদীর কেমন হবে, আমরা কি খাবার গ্রহণ করব, সারা জীবনে কতটুকু অর্থ গ্রহণ করব, এবং কিছু ইচ্ছা শক্তি দান করেছিলেন যে ইচ্ছা শক্তির মাধ্যমে আমাদের নসিবে তাকদীরে যেই অর্থ লেখা আছে, কোনো মানুষ সেই অর্থকে হালাল উপায়ে গ্রহণ করে আর কোনো মানুষ হারাম উপায়ে সেই অর্থ তার পকেটে ঢুকায়। ওই সামনে প্রিয় হাজিরিন, এই জন্য এই তাকদীর শুধুমাত্র দোয়াই একজন মানুষের তাকদীর পরিবর্তন করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষের তাকদীর কোনো কিছুতেই পরিবর্তন করা সম্ভব হয় না ওই মুমিন মুসলমান যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করে, দোয়া করে, ওই মুমিন মুসলমানের তাকদীর শুধুমাত্র দোয়াই পরিবর্তন করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই তো ইবাদত। একজন মুমিন মুসলমান যতদিন পর্যন্ত, যতটুকুন পর্যন্ত দোয়া করবে, একজন মুমিন যখন বেশি বেশি করে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুমিন মুসলমান দোয়ার মাধ্যমে তার তাকদীরের বুরাই ভালোর দ্বারা পরিবর্তন করতে পারে। তো আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে দোয়া করো, দোয়ার মাধ্যমে তোমাদের তাকদীর পরিবর্তন হবে। অপর হাদিসের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া তো ইবাদতের মগজ। আপনি যেইভাবেই ধরেন, দুটোটা কাউল হাদিসের মধ্যে আছে, দোয়া হুয়াল ইবাদা আর দোয়া মুখুল ইবাদা, দোয়া ইবাদতের মগজ অথবা দোয়াই তো ইবাদত। তো তিনি আমাদেরকে শিখালেন যে রজব মাস যখন আসে, সেই রজব মাসে তোমরা এই দোয়াকে বেশি বেশি করে পড়ো। শুধুমাত্র রজব মাসের চাঁদ দেখলেই তিনি পড়তেন না, রমাদান মাস আসার আগ পর্যন্ত, রমাদানের চাঁদ দেখার আগ পর্যন্ত তিনি এই দোয়াকে পাঠ করতেন। একজন মানুষ পৃথিবীর জমিনে সে যদি কোনো জিনিসের জন্য অপেক্ষায় থাকে, তাহলে সে কাউন্ট করে, সে ওই দিনের জন্য অপেক্ষায় থাকে কতদিন বাকি আছে, কতদিন এই দিনের পরে, কতদিন পরে ওই দিন আসবে, এই জন্য সেই দিনের জন্য সে অপেক্ষায় থাকে। যেই মানুষটা দুনিয়ার রাজনৈতিক ব্যক্তিবর্গ, রাজনীতির সাথে সম্পর্কিত, ওই মানুষটা সময় গণনা করেন কতদিন পরে নির্বাচন আসবে, আবার তিনি নির্বাচনে দাঁড়াবেন এবং তিনি জয়লাভ অথবা ফেল করবেন। তো মুমিন মুসলমান যারা, তারা এক রমাদান মাস যাওয়ার পরে আবার অপেক্ষায় থাকেন কতদিন পরে রমাদান মাস আসবে এবং সেই রমাদান মাসের স্বাদ, সেই রমাদান মাসের মজা তিনি গ্রহণ করবেন। এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় গোলামেরা, প্রিয় বান্দারা রমাদান মাস আসার আগে প্রস্তুতি গ্রহণ করা শুরু করে দেয়। যারা পৃথিবীর জমিনে আল্লাহর হুকুম আহকামকে পালন করতে চায়, যারা পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে চায়, পৃথিবীর জমিনে যে আমল করুক না কেন ওই গোলাম আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে চায়, ওই গোলাম অপেক্ষায় থাকবে কতদিন পরে আমার সেই মজাদার রমাদান মাস আসবে, যেই রমাদান মাসে আমি আল্লাহর দরবারে তাওবা করব, যেই রমাদান মাসে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গণিত গোলামদেরকে ক্ষমা করে দেন, যেই রমাদান মাসে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বহু গুণে সওয়াবকে বাড়িয়ে দেন, সেই রমাদান মাসের অপেক্ষায় ওই গোলাম প্রিয় বান্দা বান্দির অপেক্ষায় থাকে। সুবহানাল্লাহ। যে পৃথিবীর জমিনে আমরা যে যেটাকে মহব্বত করি, যেই যুবক খেলাধুলার সাথে যুক্ত আছে সে সময় কাউন্ট করবে যে কতদিন পরে আবার ওই খেলা আছে। যেই মানুষটা বাৎসরিক ওয়াজ মাহফিল হয় তার বাড়ির কাছাকাছি, ওই মানুষটা সময় গণনা করে যে কতদিন পরে মাহফিলের ব্যবস্থা হবে, আমার বাচ্চারা ওই মাহফিলে গিয়ে অ্যাটেন্ড করবে। তো প্রত্যেকটা মানুষ তার যেই যেই চাহিদা থাকে সেই চাহিদা অনুযায়ী সে সময় গণনা করে এবং ওই দিনের অপেক্ষায় থাকে। আর আমরা মুমিন মুসলমানেরা আমরা জানি পৃথিবীর জমিন তো আমাদের শুধুমাত্র একটা ক্ষণস্থায়ী জায়গা, যেখান থেকে আমরা ওই পরকালের জন্য পাথেয় সংগ্রহ করব এবং ওই পাথেয় সংগ্রহ করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গিয়ে আমরা পৌঁছাবো এবং আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ যেই নিয়ামত, যেই জান্নাতের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে রেখেছেন, সেই জান্নাতটা আমরা আল্লাহর কাছ থেকে নিয়ে নিব। আমাদের উদ্দেশ্য তো একটাই, আমরা সালাত আদায় করি, আমরা যাকাত দেই, আমরা দান করি, আমরা সাদাকা করি, আমরা এক ভাই আরেক ভাইয়ের সাথে সুন্দরভাবে কথা বলি, আমরা একজন আরেকজনের সাথে সুন্দর আচরণ করি। প্রত্যেকটা কাজের পিছনে আমাদের লক্ষ্য থাকে একটা, সেই লক্ষ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা। এবং যেই মানুষটা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে পারে, ওই মানুষটা সেই অনন্তকালের জন্য, যেই পরকালে যাওয়ার পরে আর কখনো মৌত হবে না, ওই পরকালে যাওয়ার জন্য সে প্রস্তুতি গ্রহণ করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে জান্নাত নামক নিয়ামতটা নিতে চায়। প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষ জাতির হেদায়েতের জন্য অসংখ্য গণিত নবী ও রাসূলকে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গণিত নবী রাসূলদের সাথে সাথে অসংখ্য গণিত আসমানি কিতাব নাজিল করেছেন, যেই কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনার কাউলকে বর্ণনা করেছেন। কতটুকু মধুর কথা যে আমরা আল্লাহকে জীবনে দেখি নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা জীবনে দেখি নাই, এবং কত দূরে আছেন আল্লাহ, মানুষ চাইলে আল্লাহর কাছে পৌঁছাইতে পারে না। সে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনার কাউলকে লিখে দিয়েছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন, সাহাবায়ে কেরামদের মাধ্যমে লিখে দিয়েছেন। আর সেই আল্লাহর কথাকে আমরা পৃথিবীর জমিনে থেকেই পড়তে পারি। সুবহানাল্লাহ। শুধু আরবি নয়, অনারবি মানুষজন আল্লাহ রাব্বুল আলামিনের সেই কাউলকে পড়তে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলেছেন, জান্নাত কেমন হবে, জাহান্নাম কেমন হবে, কবরের আযাব কেমন হবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন একদম খোলাসা করে বলে দিয়েছেন।
সুতরাং এটা তো আমাদের সৌভাগ্য। পৃথিবীর জমিনে অসংখ্য গণিত ধর্ম আছে, যেই ধর্মের ধর্ম লেখককে, তাদের ধর্মের বইয়ের লেখককে এটা কাউল কার, এটা কে বলেছেন, কতটুকুন সত্য সেটা তারা কেউই জানে না। কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই খুশনসিব দান করেছেন, আমরা আমাদের সৃষ্টিকর্তা রবের সেই কাউলকে আমরা পড়তে পারি। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি রমাদান মাসকে নাজিল করলেন, যেই রমাদান মাসে কোরআনকে নাজিল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনের মাধ্যমে বলে দিয়েছেন, গোলাম, পৃথিবীর জমিনে যাওয়ার পরে তুমি কেমন করে কি আমল করবে, পৃথিবীর জমিন থেকে ওই আমলের বিনিময় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কেমন করে দিব, সমস্ত কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন একদম খোলাসা করে বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনের সমস্ত বিশ্বাসীদেরকে ডাক দিয়ে বলছেন, হে বিশ্বাসীরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় করো। আল্লাহ বলছেন কাফের মুশরিক বেঈমানদেরকে নয়, আমাদেরকে বলছেন, আমরা যারা ঈমান গ্রহণ করেছি আমাদেরকে বলছেন, বিশ্বাসীরা শোনো, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যতবার নামাজের কথা বলেছেন, যতবার যাকাতের কথা বলেছেন, যতবার পর্দার কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এগুলা যতবার বলেছেন তার থেকে অনেক বেশিবার এই আল্লাহকে ভয়ের কথা বলেছেন, তাকওয়ার কথা বলেছেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারে বারে সতর্ক করেছেন যে আমার আল্লাহ চান আমার গোলামের জন্য আমি জান্নাত বানাইলাম, সে তো ঈমান গ্রহণ করে ফেলেছে, এখন যদি সে আমল করে করে আসতে পারে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যে জান্নাতটা বানাইলাম সেই জান্নাতটা তাকে আমি উপহার দিব। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও পৃথিবী বিশ্বাসীরা শোনো, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সাথে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা ঈমান গ্রহণ করেছো, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সাথে থাকো। যারা পৃথিবীর জমিনে সত্য কথা বলে, সত্যের পথে থাকে, ন্যায়ের কথা বলে, ন্যায়ের পথে থাকে, যারা দ্বীনের সাথে সম্পর্ক রাখে, যারা আল্লাহর খুশির জন্য কাজ করে তাদের সাথে সম্পর্ক রাখে, তুমি সেই সমস্ত কাজের সাথে তুমি সম্পর্ক রাখো। প্রিয় হাজিরিন, তো এই মাস, যেই মাসে আমরা আজকে কথা বলছি রজবের মাস, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধকে হারাম করেছেন, যুদ্ধকে নিষেধ করে দিয়েছেন যে এই মাসে সম্মানিত চারটি মাসে যুদ্ধই করা যাবে না। এই মাস হচ্ছে রমাদানের প্রিপারেশন নেয়ার মাস।
মানুষ যেমন ফসল উঠানোর আগে ফসল বপন করে, এই মাস হচ্ছে আমল বপনের মাস। এই মাস যাওয়ার পরে যেই শাবান মাস আসে, সেই মাস হচ্ছে পরিচর্যা করার মাস। একজন মুমিন মুসলমান সে তার আমলকে পরিচর্যা করবে, যেখানে ত্রুটি বিচ্যুতি ছিল সেই ত্রুটি বিচ্যুতিকে পরিচর্যা করে রমাদান মাসের সমস্ত নাজ নিয়ামত ভরপুর বরকতকে তার আমল নামাতে যোগ করবে। প্রিয় হাজরিন, সুতরাং এই মাসে আমরা যেন বেশি করে আমল করি, যে আমল করে সম্মানিত হয়েছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা। পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষকে সৃষ্টি করেছেন, সেই সমস্ত মানুষদের মধ্যে যারা নবী রাসূলদের পরেই যাদের অবস্থান, নবী রাসূলদের সম্মানের পরেই যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন, তারা হচ্ছে আল্লাহর নবীর প্রিয় সাহাবীরা, যারা নিজেদের জীবনকেই নয় আহাল পরিবার সবাইকে আল্লাহর রাস্তা দান করেছেন। যাদের যদি খাবারের প্রয়োজন হইত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বসে যাইতেন। যাদের পরিবারের অশান্তি, সুখ শান্তি, অর্থ যা কিছুর প্রয়োজন, তিনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রার্থনা করতেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে এসে বসে যাইতেন। যদি খাবার গ্রহণ করতেন তাতেও আলহামদুলিল্লাহ বলতেন, আর যদি খাবার গ্রহণ না করতেন তাতেও তিনারা আলহামদুলিল্লাহ বলতেন। আর আমরা পৃথিবীর জমিনে আসার পরে আমরা করি কি, আগে আমরা পৃথিবীকে প্রাধান্য দেই, তারপরে আমরা দ্বীনি কাজকে প্রাধান্য দেই। আগের যুগের মানুষরা সবকিছুর বিনিময়ে জান্নাত চাইতো, আর আমরা এখনকে আগে যা দুনিয়াকে চাই, প্রেজেন্ট যেটা আমাদের সামনে যেটা আছে আমরা আগে সেটাকে চাই, তারপরে আমরা জান্নাতকে চাই। প্রিয় হাজিরিন, আগের যুগের মানুষের মধ্যে আর আমাদের মধ্যে তফাৎ এইটুকুন। আগের যুগের মুরব্বিয়ানে কেরাম মানুষজন আল্লাহর ভয়ে যারা যাদের কলবের মধ্যে আছে, তারা সবকিছুর বিনিময়ে তারা আল্লাহর কাছ থেকে জান্নাত নিচে তাই নিতে চাইতেন। আর আমরা সবকিছুর বিনিময়ে আগে আমরা দুনিয়া, দুনিয়ার সাথে আমরা জান্নাত চাই। অথচ আল্লাহর নবী সাহাবীরা যারা পৃথিবীর জমিনে অসংখ্য গণিত কষ্ট ক্লেশ সহ্য করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে যান নাই, দ্বীনকে ছেড়ে যান নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর নবীর উপর কোরআন নাজিল হইল, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআন নাজিল করলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মধ্যে সেই কোরআনকে বলে বলে ছড়িয়ে দিলেন। সাহাবায়ে কেরাম সেই কোরআনকে মুখস্থ করলেন।
এবং সেই কোরআনকে পরবর্তীতে লিপিবদ্ধ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ সেই কোরআন লিপিবদ্ধ করার বদৌলতে আজকে আমরা পৃথিবীর আনাচে কানাচে যে যেখানে আছি সেখান থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন নাজিল হয়েছে, যেইভাবে নাজিল হয়েছে, যেরকম করে নাজিল হয়েছে সেরকম করে হুবহু কোরআন আমরা বহু বছর পরে, প্রায় দেড় হাজার বছর পরে আমরা সেই কোরআনকে পড়তে পারছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে এই কোরআনকে বহু বছর পরে, একশো বছর যাওয়ার পরেই একটা কিতাব বিকৃত হয়ে যায়। লেখকের লিখনি, লেখক যখন মারা যান সেই লেখকের কিতাব তখন মানুষ সংশোধন করতে বসে যায়। আর দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআনকে নাজিল করেছেন, সেই কোরআনকে নাজিল করার পর থেকে নিয়ে এখন পর্যন্ত কোরআনের একটা আয়াতকে কেউ পরিবর্তন করতে পারে নাই। শুধু পরিবর্তন তো দূরের কথা, সেই কোরআনের একটা আয়াতকে পরিবর্তন করে ভুল বলে সেই আয়াতকে সংশোধনের কথা বলার সাহস কেউ পায় নাই। সুবহানাল্লাহ। কেমন কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে দান করলেন, এবং সেই কোরআনকে শুধু আমাদের মাঝে দানই করলেন না, সেই কোরআনকে আমাদের মাঝে দান করলেন এবং সেই কোরআন আমরা সাহাবায়ে কেরামদের মাধ্যমে হুবহুব সেই কোরআনকে আমরা আমাদের হাতে পেলাম। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাউল পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে কি বললেন, কিভাবে বললেন, সমস্ত কিছু। যেই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী, ইয়াকুব নবীর কাহিনী, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী, যেই কাহিনী কোনো দুনিয়ার কোনো মানুষ জানতে পারতো না, কোনো মানুষ বুঝতে পারতো না, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিলেন এবং আমরা মুমিন মুসলমান সেই কোরআন পড়ে আমরা সেই কাহিনী বুঝতে পারি। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এই জন্য এই রজব মাস সম্মানিত মাস, এই মাসে আমরা ভালো কাজের সাথে সম্পর্ক রাখি। আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ বিধ্বংসকে হারাম করেছেন, তার মানে এই নয় ঝগড়া বিবাদ আমরা করতে পারি, তার মানে এই নয় আমরা আরেকজনের সাথে বিবাদে লিপ্ত হইতে পারি, তার মানে এই নয় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামকে আমরা পরাস্ত করে, আমরা ইগনোর করে আমাদের মন মতো আমরা চলতে পারি। প্রিয় হাজিরিন, আল্লাহ নবী সাহাবায়ে কেরাম এই মাসে আসলে একজন আরেকজনের সাথে মন খারাপ করে কথা বলতেন না। ঝগড়া বিবাদ তো পরের কথা, মন খারাপ করে একজন সাহাবী আরেকজন সাহাবীর সাথে কথা বলতেন না, তিনি তিনারা কখনোই কথা বলতেন না। তবুও এই সম্মানিত মাস আসার পরে তিনারা কখনো কথাই বলতেন না। এরকম করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুন্নাত আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম আমাদেরকে যেই সুন্নাত শিক্ষা দিয়েছেন, আমরা সেইগুলা সেইগুলাকে যেন আঁকড়ে ধরি। আমরা রজব মাসের আমরা যেন পবিত্রতাকে বজায় রাখি, রমাদান মাসের প্রিপারেশন যেন আমরা গ্রহণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই প্রিয় বান্দারা, গোলামেরা দেশ বিদেশ থেকে যারা অর্থ দিয়েছেন, যারা দেশ থেকে